র্যাকেট খেলার যে পরিমাণ খরচ, এবার আর মাঠ দিন যেত না।
না সমস্যা নাই। কি ছোট ভাইরা, তোমরা কি মাঠ দাও নাই? পাতার ফাঁক দিয়া ছান লাগতাছে, সমস্যা নাই। ও এলাকার ছোট ভাইরা বসে আছে, যাই একটু ব্যাডমিন্টন খেলাই।
বন্ধু, র্যাকেট খেলার সময় তো পড়ছে, র্যাকেট খেলার যে পরিমাণ খরচ, এবার আর মাঠ দিন যেত না।
না সমস্যা নাই। কি ছোট ভাইরা, তোমরা কি মাঠ দাও নাই?
ভাই ছাগল লান ভাল পারতাছুন কে লাগিয়া কেডা আইনে চিনলাম না তো।
অনেকেই চিনে না, অনেক পরিবর্তন তো, ঢাকায় থাকি, সমস্যা নাই।
ভাই ফাল বালে লাভ নাই, পোলাবান কেউ টেনি টিয়া নাই, এবার আর মাঠ দিন যেত না।
ভাই আইনে তো বড় ভাই, ডাহাতে আইছুন বড় লোক মানুষ, আঙ্গুরে কিছু টাকা পয়সা দেন যে একটা মাঠের ব্যবস্থা হইব তাইলে।
ও টাকা, আসলে কি জানো ভাইয়া, আমি তো ঢাকা নামে মাত্র থাকি, আমার তো থাকা হয় দেশের বাইরে বেশি। এই ধরো সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া, এসব জায়গায় আমি থাকি। এখানে কিন্তু আমি এটা খুব ভালো খেলি, আর আমি হচ্ছি ব্যাডমিন্টনের কোচ, তোমাদের খেলা শেখাবো।
আরে ভাই এটা ব্যাট ব্যাটন হইতো না, আর মাটি নাই, আমার খেলা শিখাইবেন কেমনে? এনে কোন দেশে খেলুন? এনে খেলা তো কোনোদিন দেখলাম না।
কেন, আমি তো কালকেও খেললাম। সবাই ফুটবল খেলা বাদ দিয়ে আমার খেলাই দেখছে, এটা আবার টিভিতে প্রচার হয়েছে।
এটা আবার কোন টিভি? আচ্ছা যাই হোক ভাই, মাঠের লাগে কত দিতাছুন?
এ সমস্যা নাই, ওইটা বিকালে দিবনি।
এ বন্ধু, তাহলে তো মাঠের ব্যবস্থা হয়ে গেল, যা গুছাই গা।
যা।
মাঠ দেওয়ার ব্যবস্থা হয়ে গেছে।
কেমনে?
আর এক বড় ভাই ডাকাতে আইছে বাইরের দেশে, বলে ব্যাডমিন্টনের কোচিং করা। ভাই কিন্তু কইলে ব্যাটও কিনা দিব।
এ দামি দামি ব্যাট কিনলো বুঝছস?
হ হ
আরে বাইরে কইলে বিদেশি বেট দিব সাইড দা সাইড জন রে।
ওই যে ভাই সামনে আইতাছে। ভাই, আরে ভাই কই যায়? ভাই মাঠের ব্যবস্থা হয়ে গেছে গা, সব মিলায়া 10,000 টাকা লাগবো।
না যায় না, এই জায়গাটা অনেক সুন্দর, দিকে দেখলাম।
ভাই আরেকটা বিষয়, যে যেদিন উদ্বোধন হইব না ওদিকে তো একটা বড় আয়োজন করে লাগবো, খাসি টাসির একটা মামলা আছে, 20,000 দিলে হইব না।
ও 20,000 না, পোল্ট্রি মারলে হয় না? ও আচ্ছা আচ্ছা, খাসি খাইবা না?
আচ্ছা ভাই সমস্যা নাই, 20,000 আইনে দেন, যে বাড়তি যেটি লাগবো ওটা আমরা দিয়াম।
20,000 টাকা তো বিষয় না, এটা আমি 1 ঘন্টা ক্লাস করলে পাই। আচ্ছা তোমরা কত দিবা দেও দেখি।
ভাই আমরা তিনজনে মিললা এই যে কিছু টাকা তুলছি, নিন।
না সমস্যা নাই, বাসের টিকিট কাটতে হয়ে গেছে।
ভাই কিছু কইলাই?
না সমস্যা নাই, ওই ঘুরে চলে যাব ওই ব্যাডমিন্টনের সরঞ্জাম আনতে, সমস্যা নাই।
ঠিক আছে? হ্যাঁ।
এ বন্ধু, 3-4 দিন হয়ে গেল গা, টেহা পয়সা লয় কই গেছে গা?
এই বন্ধু, গেছে গা, গেছে গা রে, গেছে গা।
কারা গেছে গা?
ওই ডাকাতে বাইরে আইলো না, টিয়া দিলাম 1500, টিয়া মারলে ডাকা গেছে গা।
কি কস? আরে এইটা তো চুরি হইরা সুপারি বেচে জোগাড় করছি।
বাইর বলে বিরাট টেহা, আঙ্গুর বলে মাত দিয়ে দে, ও আঙ্গুর টেহা মারে লয়ে গেছে গা। দাদা গিয়া।